হ্যালো রিয়াজ, কি করছ?
কি আমরা তো দেরি করে আসছেন গেলে?
দেরি করছি নি?
দেরি করো না। না
আয় বাসে উঠে ঘুমাই গেছিলাম, চোখ মেলে দেখি গাজীপুর চৌরাস্তা, ইউটার্ন নিয়ে চলে আসছে। বস খুঁজছে নি।
বস কুচ্ছিল। ভাতের বাটি কোনায়?
কি দাও
ভাতের বাটি কোনায়?
বাতা নিন,
ভাত আনেন না।
যা যা ওই দোকানে যা, বাতা নিন যা।
ভাই
কিয়া
বয়স তাইলে কিরম হইল আপনার?
আর বয়স নেই, আর বয়স দিয়ে কি করতি?
না এখন মনে করেন যে মাইয়ে দেখবো আপনার লেগিয়া, এখন আপনার এই যে অবস্থা কি সেটা তাহলে জানাইতে হইবে না, যা এই তার তো 10 বছর মিনিমাম কমাইয়ে কইতে হবে সেটা বুঝি, কিন্তু কত এটা একটু করো।
আর মাইয়া তো আই দেখতে আছে, তোর দেখতো কেডা কইছে?
এখন তো ওই মাইয়ে দেখতে গেলে তো মাইয়ে দেখতে একটা টাকা পয়সা দেওয়া লাগে না, 101 টাকা বা 1001 টাকা বা একটা দিতে তো হইবে এটা।
এই তোর মাইয়া দেখন লাগতো না, যা ওই দোকানে যা।
কি লাই ভাই?
আচ্ছা থাক, রাখবেন না, অসুবিধা নেই। এমন মাইয়ে দেখুন মানে যে মাইয়ের কোনো টাকা পয়সা দেওয়া লাগে না দেখা, মাগনা মাইয়ে আর কি।
খুশি তো? খুশি খুশি
এই যাবি যাবি, যা যা যা, চলি যা।
না ঘটনা কিন্তু সত্য, তাইলে ডান আসতাম থানা, মাইয়ে দেখবো, সত্যই দেখবো, টাকা পয়সা নিয়ে আপনি চিন্তা করেন না।
ভাই? টাকা লাগলে আমরা বাক করে দিব, বুঝিনি কি কস?
এই আপনার দ্বারা দিয়ে গেলাম তাহলে তার জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়, কারণ সে কিন্তু এখন আমাদের, কারণ আমরা কিন্তু নেমে গেছি।
বুঝতে পারতেছি না কি করতে আস।
আমার আবার মাইয়ে দেখতে এই বলুন।
তা আপনার কি টাকা পয়সা কম আছে না? একটু দিলে মাইটা কনফার্ম হইতো না?
তুই চুপ থাক,
না কি চুপ থাকবো? পেটের দিকে ওই আলু ভর্তা ডিম ভাজি লইয়া না খাইলে গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক ওই বেশি হইবে না? আর ওই যে বড় ভাই যেদিন আমার কইছিল কোলেস্ট্রল বাইরে গেলে তো আরো বেদিকে হয়ে যাবো। আমি
কিচ্ছু হইতো না, সব ঠিক হয়ে যাবে, তুই কাম কর।
ভাইজান বিয়েটা করিয়ে ফেলেন ভাইজান, এ ভালো মন্দ মোর একটু খাইতে পারবো মনে।
বরিশালের লোক কিন্তু আমি পছন্দ করি না বিয়ে।
এই এই
তুই তো কাজ কর।
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভাই আপনার প্রিয় খাদ্য?
কিনলে
না, মানুষের প্রিয় খাদ্য থাকে না, যেমন আমার প্রিয় খুব ইলিশ মাছ না,
আর প্রিয় খাদ্য খিচুড়ি, কাল্লে খাই ফেলছি।
খুব ভালো খিচুড়ি আমারও খুব ভালো লাগে। প্রত্যেক দিন প্রিয় খাদ্য কিন্তু প্রত্যেক দিন খাওয়ান যায়। চলেন ভাই তাহলে আমরা একটা ভালো দেখে হোটেলে যাইয়া এই খাইয়ে ফেলাই দিলাম, কি বললেন, খিচুড়ি খাইয়ে ফেলাই।
আই হোটেলে খাই না, আর গ্যাস
ঘটনা হয়েছে কি, কাল রাত্রে স্বপ্নে দেখছি আপনারা আমি খাওয়াইছি, আমরা যদি আজ না খাওয়াই তাহলে আর গুণ হয়।
না, স্বপ্নে দেখছো এটা খাওয়ানো আসলেই উচিত ভাই, চলেন।
না। আই অনিয়ম করতে করতে আর গ্যাস হয়ে গেছে। আই হোটেলে খাইলে হয় গ্যাস হয়, নয় আর পেট খারাপ হয়। আই খাইতাম না, তোরা যা।
অসুবিধা না ভাই, ওই ওষুধ খাইলে তো আর সমস্যা থাকবে না, তাছাড়া খুব ভালো হোটেল। আর আমরা নিয়ত করে হালাইছি যে আপনারা খাওয়াবো, চলেন ভাই প্লিজ, রিকোয়েস্ট করতে আসি।
কাইলে যামু।
কালকে খাইলেও তো এই হোটেলেই খাইবেন, তার মানে হোটেলে খাইলে খুব একটা সমস্যা আপনার নাই। তাহলে চলেন, আজ নিয়ত করে হালাইছি তো, চলেন। কাইলে আবার বাহিয়ে যাবে জিনিসটা, চলেন।
আই খাইতাম না, তোরা যা।
ভাই প্লিজ চলেন ভাই।
বললাম তো আই খাইতাম না, যা।
ভাই চলেন, চলেন তিন ভাই মিললে বসে খামো আনে।
আরে চলেন না ভাই, এরেন না করেন কিনলে।
ওরে যা তো তোরা খাইয়া, আই খাইতাম না, যা।
ভাই এইরকম করেন না ভাই, রিকোয়েস্ট।
আরে আই কিন্তু গলা খাই ভাতও খাইতাম না নি,
মাংসের ঝোল ভাই আর
ভাত খাই ফেলছি।
বুঝছি ভাই।
আপনি হাতটা ছাড়ি দিলে তো আমি আইতেছি আপনার লগে, বুঝলাম না।
অসুবিধা কি? আই তোর ভাই ন,
ঠিক আছে এরকম
তোর হাত কি সোনা দিয়ে বান্ধানো নেই? আই তো ভাই ধরছি হাত, বই যা। আই তোর জন্য একখান ছিঙ্গাম কিনছি, নে খা।
না ভাই, আমি বাইরের কোনো জিনিস খাই না, অসুবিধা আছে।
ইনটেক
না, যত ইনটেক থাক আমার অসুবিধা আছে, সরি ভাই।
খাইতি ন? তুই লাখে কত নেস? 1 লাখ টিয়ায় তুই কত নেস?
এইটা কি কন ভাই, দেখ কেন উল্টো সিধা কি কন ভাই, বুঝলাম না।
মাজেদ, তোর ব্লাড গ্রুপ কি?
এত কিছু থই আমার এই রক্তের গ্রুপ আপনার প্রয়োজন? আমার রক্তের গ্রুপ হইছে A + B whole square.
শোন, আই এই শহরের ব্যাগুন খবর আর জানা আছে। আই খালি স্পোর্টসের খবর ছাড়া আর ব্যাগুন পড়ি, সব খবর আমি ফরি বাসাত্থন বাইরে। তোর ব্লাড গ্রুপ যে A plus B whole square জ্যামিতি ইয়ানো আই জানি। তুই বলি ফেলা,
ভাইজান আপনি একেবারে জাগা মতো হাত দিয়ে ফেলাইছেন ভাইজান। ডাকিয়ে এনে উল্টো সিধা প্যাঁচ বুঝাইয়ে মোর প্যাঁচের ভিতরে ফেলাইতেছেন ভাইজান। আসলে আমি 20,000 টাকার বেশি খাটাই না বস, আর যদি আপনার লাগে 2 মাস পর দিতে পারবো, এখন দেবো না, এটা কিন্তু অন্য জায়গায় খাটাইয়ে লাইছি বস, এক আদ্রে কইয়েন না বস।
তোর কাছ তো নাই টিয়া নেবো কিনলে। আই চাইছিলাম তুই ছোট চাকরি করস, তোরে কিছু টিয়া দিমু, তুই লড়াই সারাই কিছু নিজে ব্যবসা নিবি, আরে কিছু ব্যবসা দিবি। অন দেখতেও আসি তুই মিশা কথা কস, তোর লাগে ব্যবসা করন যেত না। অবশ্য ভাবি দেখি তোর সাথে পরে মিটিং করবো, ক্লোজ ডোরে, ওপেন এয়ারে নো।
বস আপনি তো একলাই সব কিছু বটবটেই কইলেন বস, আমি অন্যটা করলাম কি বস? প্রথম বলতে চাই নাই, পরে তো বলছি, আবার মিশে কথা কি কইলাম বস?
না তুই কি করলি?
না আমি বড় ভাই হিসেবে তো
তুই তো পাগল বাবা মনে করছিস আমারে।
তা আপনি এত কিছু জানেন
আই তো পাগল বাবা না, আর সাথে হ্যান্ডশেক করে যা।
না, আপনি এত কিছু জানেন, তা আপনার একটু সম্মান করা উচিত না?
সম্মান দিলি না কি দিলি তো বুঝতে পারলাম না।